গা বমি বমি হতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এই সব সিম্বল ডাক্তারকে খুলে বলবেন, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককেও বলবেন না, মেরে দেবে আপনি।
কর্মচড়ে।
হ্যাঁ, ফটো করতে। এটি হচ্ছে ঘুঘু জাল। ঘুঘু জালে হচ্ছে কালো কেউটে, মাছও আছে প্রচুর এবং সাপটিও খুবই বড়।
তাকে তার বন্ধ তোকে দেখাচ্ছ না, দেখাতে বলতে হচ্ছে তো, নাহলে মালটা উপর।
অনেক মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। মাছ কিন্তু অনেক আছে, অনেক মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। মানে যত প্রজাতির মাছ আছে, চুনো মাছ, সব প্রজাতির মাছ কিন্তু এতে আছে।
এই ফোনা তুলতে লেগেছে,
ও কাল থেকে ফোনাই তুলে
ওর মুখে ব্যথা হয়ে গেছে।
কিচ্ছুই হয়
এই আর তখন না
যা, বেরিয়ে আয়, বেরিয়ে আয় না, বেরিয়েও আসছিস নি।
চিপাটা নাই,
চিপা আমি আর চিপা ব্যবহার করিনি।
চিপাটা থাকলে সাপের মতো ধরে নিয়ে যাবে।
এই তো বিরাট বড়।
তুলছু।
এই
তুলে তুলে দেখ,
এটা হচ্ছে কালো কেউটে, স্পিটিং কোবরা, পদ্মগোগরো, পদ্মখরিস, 4-5 নামে পরিচিত এইসব। মানে ভয়ঙ্কর বিষধর সাপ এটা। এ কিন্তু বিষ ছুটতে পারে,
বহু দূর। হ্যাঁ, কিং
ছুটতে পারে।
ছুটতে পারে, মানে 5 ফুট মতো ছুটবে, কিন্তু ওই বিষটাতে মানুষের বিশেষ কোনো ক্ষতি নয়।
কোবরার মতন একবারে।
ওরা ওদের ওই মানে শিকার ধরার জন্য এটা করে থাকে।
একলা।
একটু সরাই তো তোরা। আরে আপনারা ওখানে দাঁড়ান, আমার সাপ এখানে। শুনে রাখুন, এটা হচ্ছে গেড়ি ভাঙা, বাংলায় বলা হয়, ইংলিশে বলা হয় মনোকলেট কোবরা, আর সায়েন্টিফিক নেম নাজা কাউটিয়া, বিষের নাম নিউরোটক্সিন। সাপে কাটলে কি করবেন বলুন? এখানে তো গ্রামবাসী অনেক আছে। সাপে কাটলে কি?
100 মিনিটের মধ্যে হাসপাতাল।
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটি কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। সাপে কাটলে আপনি যদি বলেন আমি এই হরিরামপুর থেকে এক্ষুনি শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না। আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করিয়ে তবে শম্ভুনাথে যেতে হবে ডাক্তারবাবুর পরামর্শ মতো। আচ্ছা, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু অঙ্গহানি হওয়ার চান্স থাকে। মানে র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময়, 100 মিনিট সময়টাকে বলা হয় গোল্ডেন সময়, 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন ওঝা বলে যে তুমি হসপিটালে যাও, ডাক্তার কি বলে? গোল্ডেন সময় হারিয়ে দিয়ে তুমি এসেছো। আচ্ছা, আর একটা রাইট RIGHT, এই ভাষাটা মনে রাখুন। আর মিনস হচ্ছে রিঅ্যাসিওরেন্স, মানে কাউকে যদি সাপে কাটে তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। মানে ওই সাপে কাটা রুগীটিকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে সব সময়ের জন্য। I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে সাপে কাটা যেখানটি ক্ষতস্থান সেখানটিকে নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে GH। GH মানে গো টু হসপিটাল, মানে আপনাকে ইমিডিয়েট যেতে হবে গোল্ডেন টাইমের মধ্যে হচ্ছে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। লাস্ট অক্ষর হচ্ছে টি। টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি একটা কোনো রুগীকে এই হরিরামপুর বাজার থেকে নিয়ে যাচ্ছি দাসপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, আমাকে ওই মোটরসাইকেলে নিয়ে যাওয়ার সময় মনে রাখতে হবে যে ওই রুগীটির কী কী লক্ষণ আসছে। চোখ বুজে আসতে পারে, গা বমি বমি হতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এই সব সিম্বল ডাক্তারকে খুলে বলবেন, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককেও বলবেন না, মেরে দেবে আপনাকে। সাপে কাটলে কাউকে বলবেন না, আপনি তাকেই বলুন যে আপনাকে হসপিটালে নিয়ে যাবে, তাছাড়া কাউকে বলবেন না। সাপে কাটলে যদি আপনি আপনার স্ত্রীকে বলেন, স্ত্রী কি বলবে? হায় রে আমার কি হলো রে, বলে কপালে হাত চাপড়ি দেবে। কপালে হাত চাপড়ি দেওয়া মানে ব্যাস প্রেশার বেড়ে গেল। প্রেশার বাড়লে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। সাপে কাটলে কাউকে বলবেন না, তাকেই বলুন যে হসপিটালে নিয়ে যাবে। আর এটা হচ্ছে মনোকলেট কোবরা, এর বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, সায়েন্টিফিক নেম নাজা কাউটিয়া। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের শরীরের যে শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয়, রক্ত প্রবাহ সব বন্ধ হয়ে যায়। গলাটা বসে আসে, চোখ ঢুলঢুল করে, তখনই বুঝে নিতে হবে এই বিষধর সাপের কামড়।
বুঝলাম, বুঝাতে পারলাম? আপনাদের যদি কোনো কারো কিছু সাপে কাটার ব্যাপারে কোনো কিছু জানার থাকে জানতে পারেন, আমি ওটা জানিয়ে দিয়ে যাব সাপের সম্বন্ধে। এই এবারে কিছুই হয়নি, দুর্বল ছাড়বো একবার দেখবেন। এটি যদি দুর্বল হয় সবল কোনটি? এটি যদি দুর্বল হয় সবল হুই সবল। এ কত দূর উঠবে? তাহলে উঠ, আর উঠ। এর থেকেও বেশি উঠা চাই। এ ভাই একটু কাছে আয়, ওই ভাই কাছে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটলো দাসপুর থানার হরিরামপুর গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি মাছ ধরার জন্য রেখেছিল ঘুঘু জাল বাড়ির সামনে একটা পুকুরে এক ঘায়ের কাছে। সেই ঘুঘু জালেই পড়ে গেল একটি বিশাল বড় কালো কেউটে পদ্মগুগরো, পদ্মখরিস বা গেঁড়ি ভাঙা বা মনোসেলেট কোবরা বা স্পিটিং কোবরা। আমরা বন দপ্তরের ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসে পৌঁছেছি, কিন্তু আজকে আসতে একটু দেরি হয়েছে, কারণ দুজন ব্যক্তি, একজন মহিলাকে একজন ছেলেকে সাপে কেটেছিল, যার জন্য আমরা ওই সাপে কাটা রুগীগুলিকে হসপিটালে ভর্তি করে তবে আমি এই গ্রামে আসতে পেরেছি, যার জন্য একটু দেরি হয়েছে। দেরি হলেও আমি কিন্তু ফিল্ডে এসে পৌঁছেছি। আর এই মুহূর্তে যার ফোনে এই গ্রামে এসে পৌঁছেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন আপনি।
আমি যখন প্রথম গিয়ে দেখলাম তখন ওই ঘুঘু জালের মধ্যে ঢুকে গেছে।
হুম।
আমি বাড়িতে এসে বললাম, বলার পর তারপর এ হচ্ছে সকালে গিয়েও দেখলাম যে ও আছে।
হুম।
আমি বন দপ্তরে খবর দিয়েছিলাম, আপনারা এসেছেন, খুবই ভালো করেছেন।
হুম। আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে ঘুঘু জালে ঢুকে বসে আছে বিশাল বড় কেউটে সাপ, প্রচুর মাছ আছে, বিভিন্ন চুনো মাছ আছে, দুটি এমনি জল ঢোড়া সাপও আছে। সাপ যখন বিপদে পড়ে সবাই সবারই পাশেই সহাবস্থান করে, কেউ কাউকে খায় না। আমরা সাপটি ঘুঘু জাল থেকে উদ্ধার করলাম। এবং আপনার নাম কি?
মহাদেব মণ্ডল।
গ্রামের নাম?
হরিরামপুর।
থানা?
দাসপুর।
আমরা সাপটিকে সুষ্ঠুভাবে ঘুঘু জাল থেকে বার করলাম। দেখতে থাকুন সেই ভিডিও। আসুন। সেন আর ভরসা হবে নি তো কার? এ 5 ফুটের বেশি হবে।
কিছুদিন আগেও একটা পড়েছিল।
কিছুদিন আগে একটা পড়েছিল কি এইটাই? নিশ্চয় না, এটা কিন্তু পুরুষ, দেখুন এটা পুরুষ। আমার ফোনটা এই যে জেঠু কোথায় গেলেন? আসুন আপনি এদিকে আসুন, আমার এদিকে।